যা প্রায় সমুদ্রের মতো বিস্তৃত ছিল। সেই সরোবরের জল ছিল মহাত্মাদের নির্মল অন্তঃকরণের মতো স্বচ্ছ এবং জলচরেরা এত বড় জলাশয়ের শরণ গ্রহণ করার ফলে তাদের অত্যন্ত শান্ত ও প্রসন্ন বলে প্রতীত হয়েছিল। আমি আরেকবার পড়ছি। এইভাবে ভ্রমণ করার সময় প্রচেতারা এক বিশাল সরোবর দর্শন করলেন, যা প্রায় সমুদ্রের মতো বিস্তৃত ছিল। সেই সরোবরের জল ছিল মহাত্মাদের নির্মল অন্তঃকরণের মতো স্বচ্ছ এবং জলচরেরা এত বড় জলাশয়ের শরণ গ্রহণ করার ফলে তাদের অত্যন্ত শান্ত ও প্রসন্ন বলে প্রতীত হয়েছিল। তাৎপর্য তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ কি সসমুদ্র শব্দটির অর্থ হচ্ছে সমুদ্রের সন্নিকটে। সেই জলাশয়টি ছিল একটি উপসাগরের মতো, কারণ তা সমুদ্র থেকে খুব একটা দূরে ছিল না। উপ শব্দটির অর্থ হচ্ছে প্রায়, এবং এই শব্দটি বহুভাবে ব্যবহৃত হয়, যেমন উপপতি, যা ইঙ্গিত করে প্রায় পতির মতো, অর্থাৎ যেই প্রেমিক পতির মতো আচরণ করে। উপ শব্দটি তার একটি অর্থ।
চার্জার লাগাও,
উপশব্দটির আরেকটি অর্থ হচ্ছে বড়, ছোট অথবা নিকট। এই সমস্ত বিষয় বিবেচনা করলে সেই জলাশয়টি ছিল একটি বিশাল উপসাগর বা সরোবর, কিন্তু সেই সমুদ্রের মতো তরঙ্গ সংকুল ছিল না, পক্ষান্তরে তা ছিল অত্যন্ত শান্ত ও স্নিগ্ধ।
তার আছে।
সেই সরোবরের জল ছিল মহাত্মাদের মনের মতো স্বচ্ছ। অনেক মহাত্মা হতে পারে, জ্ঞানী, যোগী ও ভক্তদেরও বলা হয় মহাত্মা, তবে তারা অত্যন্ত দুর্লভ। যোগী ও জ্ঞানীদের মধ্যে বহু মহাত্মা দেখা যায়, কিন্তু প্রকৃত মহাত্মা হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত, যিনি সম্পূর্ণরূপে ভগবানের শরণাগত। তিনি অত্যন্ত দুর্লভ। স মহাত্মা সদুর্লভ, ভগবদ্গীতার সপ্তম অধ্যায় উনিশ নম্বর শ্লোক। ভক্তের মন সর্বদাই শান্ত ও স্নিগ্ধ, বাসনা শূন্য, কারণ তিনি সর্বদাই অন্যাভিলাষিতা শূন্য। মিত্ররূপে, সখারূপে, পিতারূপে, মাতারূপে অথবা প্রেয়সী রূপে ভগবানের সেবা করা ছাড়া তার আর কোনো বাসনা থাকে না। শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভের ফলে ভক্ত সর্বদাই অত্যন্ত শান্ত ও স্নিগ্ধ। সেই সরোবরের জলচর প্রাণীরাও যে অত্যন্ত শান্ত ও স্নিগ্ধ ছিল তাও তাৎপর্য, কারণ ভগবত ভক্তের শিষ্য যেহেতু একজন মহাত্মা শরণ গ্রহণ করেছেন, তাই তিনি সর্বদাই অত্যন্ত শান্ত ও স্নিগ্ধ এবং তিনি কখনো ভবসাগরের তরঙ্গের দ্বারা বিচলিত হন না। এই জলজগৎকে প্রায় অজ্ঞানের সমুদ্র বলা হয়। এই সাগরের সব কিছুই বিক্ষুব্ধ। মহান ভগবত ভক্তের মনও একটি সমুদ্র বা বিশাল সরোবরের মতো, কিন্তু তাতে কোনো রকম বিক্ষোভ নেই। ভগবদ্গীতায় বলা হয়েছে, ব্যবসায়ী আত্মিকা বুদ্ধি এক হ পূর্ণাঙ্গ। যারা ভগবানের সেবায় যুক্ত তারা কখনো কোনো কিছুর দ্বারা বিচলিত হন না। ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় বাইশ নম্বর শ্লোকে বলা হয়েছে, যস্মিন স্থিতে ন দুঃখেন গুরুণাপি বিচলিত। জীবনে যদি জীবনে দুঃখ দুর্দশা আসে তবুও ভক্ত কখনো বিচলিত হন না। তাই কেউ যখন মহাত্মা অথবা মহান ভগবত ভক্তের শরণাগত হন তখন তিনি শান্ত হয়ে যান। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। কিন্তু যোগী, কর্মী ও জ্ঞানীরা সর্বদাই বহু বাসনায় পূর্ণ, তাই তারা অশান্ত। কেউ তর্ক করতে পারে যে ভক্তদেরও তো বাসনা রয়েছে, কারণ তারা ভগবদ্ধামে ফিরে যেতে চায়, কিন্তু এই প্রকার বাসনা মনকে বিচলিত করে না। ভক্ত যদিও ভগবদ্ধামে ফিরে যেতে চান, তবুও ভগবত ভক্ত জীবনের যে কোনো পরিস্থিতিতেই সন্তুষ্ট থাকেন। তাই এই শ্লোকে মহান মান শব্দটি ইঙ্গিত করছে যে সেই সরোবরের জল মহান ভগবত ভক্তের মনের মতো শান্ত ও স্নিগ্ধ ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তো আপনারা পড়ছেন, অনেকদিন ধরে শুনছেন এই রুদ্রগীত কীর্তনের। প্রথমে আমরা প্রাচীন বর্হি কথা শুনলাম। তো প্রাচীন বহির হচ্ছে দশজন সন্তান না, তাদের বলা হয় প্রচেতা। তো উনি ছিলেন আদর্শ বাবা, তাই উনি ওনার ছেলেদের পুত্রদের উনি তপস্যা করার জন্য পাঠিয়ে দিয়েছেন। তো এখন কথা হলো, তপস্যা করার জন্য ওনারা যে গেলেন, তো ওনারা তপস্যা করার জন্য যেদিকে গেলেন ওদিকে আজকে আমরা শ্লোকে দেখছি একটি সরোবর ওনারা দেখতে পেয়েছে। তো যাই হোক, একজন আদর্শ বাবা তার আদর্শ ছেলেদের কিভাবে ভগবত ভক্তিতে নিয়োজিত করছে, এটা একটা তার উৎকৃষ্ট উদাহরণ।
হুম, মানে বাবা বলছে আর সাথে সাথে তারা তপস্যায় চলে গেছে। আমরা কালকে সুরপতি বিষ্ণুচন্দ্র প্রভু থেকে শুনছিলাম কত অনুগত তারা পিতৃদেবের, ঠিক না? এখন বাবা মায়েরা তার ছেলে মেয়েদের যদি একটু জপ করতে বলে, একাদশী করতে বলে, গীতা গ্রন্থ আদি অধ্যয়ন করতে বলে, তেরায় চলে যায়। মানে কোনো মানা মানামান্তি নাই, অনুগত্য নাই। অনুগত না থাকলে কোনোদিনই কৃষ্ণ ভক্তিতে অগ্রগতি হবে না। আনুগত্যে কৃষ্ণ অনুশীলন ভক্তির উত্তমা। যদি কেউ ভক্তির উত্তম ভক্তির পর্যায়ে যেতে চায়, তাহলে তাকে ভগবত ভক্তি কোন শুদ্ধ ভক্ত তত্ত্বাবধানে করতে হবে, নাহলে কোনোদিনই সে ভগবত দর্শন, ভগবানের কৃপা লাভ করতে পারবে না। স্বৈরাচারী কে ভগবান পছন্দ করে, স্বতন্ত্র ব্যক্তি কে ভগবান পছন্দ করে। হ্যাঁ, ভগবান বলছে তুমি আমার ভক্তের ভক্ত, তাহলে তুমি আমার ভক্ত। মরে পূজে না পূজে মোর ভক্ত, অহংকারী দাম্ভিক সে নয় মোর প্রসাদের। আমাকে মানো কিন্তু আমার ভক্তকে মানো না, তাহলে তুমি আমার ভক্ত। তো যাই হোক, আমরা আজকে দেখতে পাচ্ছি যে প্রচেতরা যখন এই ভ্রমণ করার জন্য যাচ্ছিলেন, মানে তপস্যায় যাচ্ছেন, তখন ভ্রমণ করছেন, কোথায় যে তপস্যা করব, তো সেখানে যাওয়ার সময় তারা পথিমধ্যে সমুদ্রের নিকটে একটি বিশাল সরোবর দর্শন করল। সেই সরোবরটা ছিল সমুদ্রের মতোই বড়, এবং সেই সরোবরের জল এত পরিষ্কার নির্মল ছিল, মনে হচ্ছে যে সাধুদের হৃদয়ের অন্তঃকরণ, সাধুদের হৃদয়টা যেমন পরিষ্কার, এই জলটা এরকম পরিষ্কার স্বচ্ছ, এটা তাদের মনে হচ্ছিল। এবং এখানে যে জলচর প্রাণীরা আছে, মাছ, পোকা মাকড় যারা থাকে না জলে, যাদের জলচর বলা হয়, তাদের দেখেও মনে হচ্ছে যে তারা খুবই শরণাগত, এবং তাদেরও মনে হচ্ছে তারা অত্যন্ত শান্ত ও প্রসন্ন। এটা কারা দেখলো? প্রাচীন বর্হির পুত্রগণ প্রচেতরা এই দর্শন করল। একটি কথা আছে চৈতন্য চরিতামৃতে, যাহা যাহা নেত্র ফুরে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। যে শুদ্ধ ভক্তদের দৃষ্টি মানে জড় জিনিস দেখে, কিন্তু ওর মধ্যে তারা পারমার্থিক দেখে।
ঠিক আছে? আমি কদিন আগে একটা পোস্ট দেখছিলাম, পোস্টে দেখলাম একটা গাড়ির পিছনে একটা লোগো আছে। লোগোটার লোগোটা হচ্ছে সম্ভবত কি কোম্পানির গাড়ি যেন ভুলে গেলাম। তো সেটা অনেকটা মহাপ্রভুর গায়ের রঙের মতো। তো গুরু মহারাজ নাকি গাড়িতে যাচ্ছে, তো গুরু মহারাজ গাড়িতে যাচ্ছে শ্রীল দয়াপতাকা স্বামী গুরু মহারাজ। তো উনি হঠাৎ করে সবাই বলতো, দেখো ওই গৌরাঙ্গ, ওই যে গৌরাঙ্গ, ওই গৌরাঙ্গ।
গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ।
তো এটা গাড়ির লোগো, পিছন থেকে উনি দেখছে, দেখে লোগোটাকে উনি মহাপ্রভুর গায়ের কালারের সাথে হয়তো ম্যাচিং, তো এই লোগোটাকে বলছে দেখো গো যে গৌরাঙ্গ। তাহলে শুদ্ধ ভক্তরা সব কিছুর মধ্যেই ভগবত দর্শন করে, ভগবত উপলব্ধি করে। কারণ শাস্ত্রে বলা আছে সর্বম খলুদম ব্রহ্ম, সব কিছুর মধ্যেই ভগবান আছে। হ্যাঁ, ভগবান না থাকলে এগুলা নিষ্প্রাণ, এগুলো অকেজো, কিন্তু সবাই উপলব্ধি করতে পারি না। কেন? কারণ আমাদের এই উপলব্ধির স্থানে চোখের মধ্যে মায়ার সপ্তপর্দা পড়ে আছে, যেগুলো ভেদ করতে করতে আমাদের অনেক সময় লাগে, অনেক কঠোর থেকে কঠোর সাধনা করতে হয়। তো এইভাবে প্রচেতাদের দৃষ্টিভঙ্গিটা আপনারা দেখবেন যে ওনারা গেল এক সমুদ্রের সামনে, সমুদ্রের কাছে দিয়ে যাচ্ছিল, দেখলো আরেকটা বড় সমুদ্রের মতো সরোবর। তারা এই সরোবরকে দেখে তাদের ভিতরে মনে হলো যে সরোবরের জল পরিষ্কার, এত পরিষ্কার, সাধুদের হৃদয়টা এরকম পরিষ্কার হওয়া থাকে, তাদের মনোভাবটা এরকম। তারা সেই উপনদী বা সেই সরোবরের জল দেখে তাদের মানে সাধুদের গুণের মহিমার কথা তাদের মনে পড়ে গেল, যে তারা বলতেছে যে এই জলটা যেমন পরিষ্কার স্বচ্ছ, সাধুদের অন্তরটাও এরকম পরিষ্কার। আর কি বললো তারা? বললো যে জলচর প্রাণী, যে মাছ টাছ ইত্যাদি, এগুলো খুব শান্ত এবং স্নিগ্ধ। তো শ্রীল প্রভুপাদ এই শ্লোকে তাৎপর্য করেছেন যে কি উপ সমুদ্রম উপ। তো বলছে উপ শব্দটি অনেকগুলো অর্থ আছে। উপ মানে হচ্ছে নিকটে, বড়, ছোট, যেমন আমাদের এই ভারতবর্ষকে বলা হয় উপমহাদেশ, কারণ এটা একটা মহাদেশের সমান, কিন্তু মহাদেশ না, মহাদেশের সমান প্রায়। তো এটাকে বলা হয় কি উপমহাদেশ। তো তারা যে সাগরটা দেখ, সমুদ্রের সামনে যে সরোবরটা দেখছে, এটা সাগর সমুদ্র না, কিন্তু সমুদ্রের মতোই বিশাল। তো এরকম এখানে এটা দেখে প্রভুপাদ এটাকে আরো সুন্দরভাবে বিশ্লেষণ করছে যে সাগরটা, এই উপসমুদ্রটা একটা গুরুদেবের হৃদয়ের মতো, যে গুরুদেব কত ব্রড মাইন্ডেড, সে সমুদ্রের মতো বিশাল তার মনোভাব, হৃদয়টা তার এত বড় বড়, এবং তার হৃদয় অত্যন্ত অত্যন্ত নির্মল। তো এটা ইঙ্গিত করছে যে প্রচেতার একজন গুরু শরণাপন্ন, তিনি হবে অত্যন্ত বিশাল মনোভাবের, তার অন্তঃকরণ হবে অত্যন্ত পবিত্র, এবং এইরকম গুরুদেবের তত্ত্বাবধানে শরণাগত থাকলে সে যে মাছ, জলচর প্রাণীরা, তারা কি ছিল? তারা প্রসন্ন ছিল, তারা স্নান শান্ত ছিল, স্নিগ্ধ ছিল। তো এরকম একজন সদ্গুরু তত্ত্বাবধানে যদি কেউ থাকে, তাহলে সেও কি হবে? সেই আজকের যে শ্লোকে আমরা দেখছি, সেই জলচর প্রাণীরা যেমন শান্ত, স্নিগ্ধ, প্রসন্ন, তারাও কি থাকবে? কারণ একজন কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব শান্ত, তার কি নাই? অন্য কোনো বাসনা নাই, তার অন্য কোনো ইচ্ছা নাই, কি গুরু কৃষ্ণের সেবা ছাড়া। এভাবে তার হৃদয়টা কি থাকে? পরিপূর্ণ পবিত্র। কেন? গুরুদেবের তত্ত্বাবধান উনি স্বীকার করছে, গুরুদেব যা বলেছেন উনি তাই করেছেন। কিন্তু সেই গুরু যেই সে হইল না, সেই গুরু হতে হবে আজকের যে শ্লোকের আমরা দেখতে পাচ্ছি সাগরের সরোবরের মতো, সাগরের উপসাগরের মতো তার হৃদয় পবিত্র, স্নিগ্ধ, শান্ত, এবং তার তত্ত্বাবধানে যারা থাকবে, তার অনুগত থেকে তার সেবা করবে, ভগবানের সেবা করবে, তারাও কি থাকবে? শান্ত, নিষ্কাম।
কি হয়, আমরা আমাদের জীবদ্দশায় গুরুদেবের সদ্গুরুদেবের শরণাগত হলেও অনেকে তারা শান্ত স্নিগ্ধ হয়, দেখতে পাই, হতে পারি। কেন? কারণ গুরুদেবের প্রতি আমাদের যে সমর্পণ, যে শরণাগতি থাকার দরকার ছিল, সেটা কিন্তু নাই। থাকলে কিন্তু যাদের আছে তাদের হয়েছে। এই জন্য গুরুদেব বলেন যে দেখো, দীক্ষা নিলেই হলো না, তোমাকে কি করতে হবে? ভগবানের এই বাণী যে আছে নিয়ম কানুন, আদেশ নির্দেশ ইত্যাদি পন্থানুপন্থভাবে পালন করতে হবে। তো যারা এই আদর্শ মানে তারা সেই আজকের এই শ্লোকে বর্ণিত জলচর প্রাণীর মতো প্রসন্ন থাকবে, শান্ত থাকবে, স্নিগ্ধ থাকবে। কিন্তু যারা অমান্য করে তারা সদ্গুরু শরণাগত হলেও কোনো লাভ। তাছাড়া এই জগতে অনেক রকম মানুষ গুরু শরণাপন্ন হয়, যারা সাগর তো দূরের কথা, পুকুরের মতো মনোভাব যাদের নেই, কুয়ার মতো মনোভাব যাদের নেই, তাদের শরণাগত হলে কোনো লাভ। আমরা শুনেছি আমাদের আচার্য দেবের কথা, শ্রীল প্রভুপাদ নাকি অনেক সময় কান্না করতেন বসে বসে। বলছে, প্রভুপাদ আপনি কেন কান্না করেন? বলছে, দেখো আমি কান্না করছি, এই জগতে সমস্ত মানুষ ভগবানের সৃষ্টি, সবাই ভগবানের সন্তান, কিন্তু সবাই মায়ার দ্বারা প্রভাবিত হয়ে অনাদির বহির্মুখ মায়া তাদের প্রভাবিত করেছে। আর মায়ার প্রভাবে তারা প্রভাবিত হয়ে তারা কত দুঃখ কষ্ট পাচ্ছে, তারা জগতে মায়ার লাথি খাচ্ছে। তারা কবে কৃষ্ণ ভক্ত হবে? তাদের কিভাবে আমি কৃষ্ণ ভক্ত করব? আমি এই দুঃখে আমার চোখের জল ধরে রাখতে পারি। সাধুর চিন্তা তো মহৎ চিন্তা। এ হচ্ছে তাদের কাছে কোনো উচ্চ নিচ্চ নাই, সবাই যেন তারা, সবার জন্য তারা তৎপর, সবার জন্য তারা চেষ্টা করে। কিন্তু আমরা দেখতে পাই যে সমাজে তথাকথিত যারা গুরু আছে তারা সমাজের সব দলের কথা চিন্তা করে, তারা তো তাদের শিষ্যর কথাই চিন্তা করতে পারবে না। শিষ্যদের নামে বানাইছে কিভাবে উদ্ধার হবে, কিভাবে তাদের স্বচ্ছ করবে, কিভাবে তাদের স্নিগ্ধ করবে, কিভাবে তাদের নিষ্কাম করবে, কিভাবে তাদের শুদ্ধ করে ভগবানের কাছে নিয়ে যাবে, সেই চিন্তাই তো নয়। কারণ তার উদ্দেশ্য তো তার মঙ্গল করা। এই সমস্ত তথাকথিত গুরু গোসাইদের উদ্দেশ্য ব্যবসা করা, কানে ফু দিয়ে তাকে হাতে নিয়ে চলে যাওয়া, দেশ ও জাতির কোনো কল্যাণের চিন্তা করবে না। ভক্ত কিভাবে ভগবানকে লাভ করবে, এই যে অভক্ত জীবন ছিল, পাপী জীবন ছিল, এই জীবন থেকে যে সে কিভাবে উত্তরণ পাবে, কিভাবে যে তার পরিবর্তন হবে, এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ, কোনো কথা নেই। খালি শিষ্যদের শিষ্য বানাইছে, দক্ষিণা দাও, সেবা করো, বস্ত্র দাও, এই ঠিক আছে, এই তোমায় আশীর্বাদ। কিন্তু এটা তো প্রকৃত উদ্দেশ্য নয়। তাকে হতে হবে সমুদ্রের মতো বিশাল মনোভাব, তাকে চিন্তা করতে হবে সর্বোচ্চ সিম্পল লিভিং হাই থিঙ্কিং, যে জীবনধারাটা অত্যন্ত সহজ থাকবে, কিন্তু চিন্তাধারাটা কোথায়? ভগবানের কাছে পৌঁছে যাবে। এই লক্ষ্যে কি করতে হবে? তাকে এই জড়জাগতিক পাপ তাপ ছেড়ে ভগবানের ভজন সাধন, ভগবানের প্রসাদ ভোজন ইত্যাদিতে যুক্ত রাখতে হবে, কিন্তু কোনো তো এই জন্য আমরা দেখতে পাই যে তারা স্নিগ্ধ হতে পারছে না, তারা শান্ত হতে পারছে না। তারা বলে আমি অমুক গোসাইয়ের শিষ্য, আমি অমুকের শিষ্য, অমুক সংগঠনের শিষ্য, কিন্তু দেখবেন কোনো বালাই নাই, তাদের জীবনের কোনো পরিবর্তন নাই। সেই জাগতিক মানুষের মতোই তারা আচরণ করবে একটা সময়। জয় রাধা রাসবিহারী জগন্নাথ বলদেব সুভদ্রা তাই গৌর সুন্দর শ্রীল প্রভুপাদ কি।
জয়।
তো তাদের এগুলার কোনো পরিবর্তনের বালাই নাই। এই এতে করে আমরা দেখতে পাচ্ছি আজকের যে শ্রীল উপমা, সেই জলচর প্রাণীরা স্বচ্ছ, শান্ত, স্নিগ্ধ এবং সেই সরোবর অত্যন্ত বিশাল মনোভাব। এটা এটাই হচ্ছে ঘাটতি, যে তারা তাদের শিষ্য বানাও তাদের ইন্দ্রিয় তৃপ্তির কারণে। আমাকে সবাই বড় বলবে, আমি গোসাই, আমার একটা শিষ্য থাকবে, গেলে দক্ষিণা পাবো, কাপড় চোপড় দিবে, টাকা দিবে, বস্ত্র দিবে, শেষ। এবার তার যে কি কল্যাণ হবে না হবে না, এই বিষয়ে তার কোনো চিন্তা নেই। এই জন্য সেই সরোবর মতো মানুষ হতে পারে। সেই জলচর প্রাণীদের মধ্যে স্বচ্ছ স্নিগ্ধ শান্ত আছে। তো আমরা যারা সদ্গুরু শরণাগত হয়েছি, আমরা যে এর থেকে আমরা যে বড় হয়ে গেছি, আমাদেরও কিন্তু এটা চিন্তা করতে হবে, আমরা গুরুদেব কত মহান ব্যক্তি, তার চরণে আমরা আশ্রয় গ্রহণ করেছি। তিনি যদি সাগর হয় তাহলে আমরা সেই সাগরের পানি, জলচর পানি। তো সেই সাগরে যদি সেই সাগর এত স্নিগ্ধ হলে সে প্রাণীরা কেমন হবে? স্নিগ্ধ হবে। দেখবেন যে ডোবা নোংরা ডোবা মাছ চাষ হয়, সেই মাছগুলা দেখতে কুৎসিত, কালো কুচকুচে ঘৃণা করে, ঠিক কিনা? কিন্তু যেখানে স্বচ্ছ পানির মাছ, সমুদ্রের মাছ, ইলিশ মাছ কত সুন্দর, হ্যাঁ, চিক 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 করে। তো এরকম আমার গুরুদেব হচ্ছে একজন সমুদ্র, সেই সমুদ্রে আমরা জলচর প্রাণী। তাহলে আমাদের চিকচিক করে না যে নিশ্চিত আমার মধ্যে ঘাটতি আছে। কি ঘাটতি? প্রভুপাদকৃত আইন কানুন ভক্তি মার্গ সেগুলো আমি ঠিকভাবে করছি, পালন করতে পারছি। তাহলে আমার মধ্যে আর ওই ভণ্ডগুরু শিষ্যের মধ্যে কোনো পার্থক্য আছে? আমি নামে অমুক সদ্গুরু শিষ্য, কিন্তু যদি আমার পরি আমার এই জীবন চরিত্রে সেগুলো পরিলক্ষিত না হয়, সেই স্নিগ্ধ শান্ত না হতে পারি, তাহলে বুঝতে হবে যে আমার সমর্পণ, আমার শরণাগতি, আমার আনুগত্যতে অনেক ত্রুটি। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের গুরুদেব যেহেতু সমুদ্র, আমাদেরও কি করতে হবে, সেই জলচর পানি, স্বচ্ছ জলচর শান্ত পানি হতে হবে। দেখেন আমি কেন বললাম সমুদ্র, গুরু মহারাজের একটি ছোট কথা বলি, আমার নিজে কানে শোনা। করোনার সময় স্বামীবাগে আমাদের করোনা হলো আমাদের সবার, তখন গুরু মহারাজ রাতে দিনে ভিডিও কলে, ভিডিও জুমে খবর নিতেছে কি অবস্থা, কি অবস্থা। তো গুরু মহারাজের পরামর্শে সেই রেমেডি, বৈদিক রেমেডি, সেই আদা, হলুদ, লং, দারচিনি ইত্যাদি দিয়ে সে জাল পানি গরম করে খেয়ে এবং আরও কিছু পদ্ধতি দিয়ে পায়ের মধ্যে হলুদের টুকরা এক চব্বিশ ঘন্টা বেঁধে রাখতে, আরও কী কী দিয়ে বেঁধে রাখতে। তো এগুলো সব গুরু মহারাজ আমাদেরকে পরামর্শ দিয়েছে। তো পরামর্শ দেওয়ার পর আমরা যখন কাটিয়ে উঠলাম সাত দশ দিনের মধ্যে স্বামীবাগের সমস্ত ভক্তরাই সুস্থ হয়ে গেল।
তখন আমাদের গুরু মহারাজ কনফারেন্স করছেন যে বাংলাদেশে তো অনেক লোক আক্রান্ত হচ্ছে, তোমরা একটা এটা প্রচার করো, তোমরা কিভাবে ভালো করো। তখন আমাদের চারুচন্দ্র প্রভু বলতেছেন, গুরু মহারাজ এখানে সব জগৎ ধর্মী, এরা আমাদের এই কথা শুনবে না, ঝামেলা করবে। হ্যাঁ তুমি কি করো, এরা কি ভগবানের সন্তান না? ওদের কি মঙ্গল করা লাগে না? তারা কি ভালো করতে হবে না? তারপরে সেটা আই চ্যানেলে সাক্ষাৎকার দেওয়া হলো যে কিভাবে আমরা ভালো হব। এই দেখেন গুরু মহারাজের মনোভাবটা কি, উনি একটা সমুদ্রের মতো কিনা সবার চিন্তা করছে, কি সনাতনী শুধু হিন্দু বা ভক্ত কোনো কথা চিন্তা। আবার আরেকটা শুনছি, ভদ্রাচারু মহারাজ প্রভু, উনি হলো ইসকনের অনেক প্রবীণ ভক্ত, পুরোহিতদের মধ্যে হেড দক্ষিণা ভারত, সংস্কারের বিষয়ে অনেক পারে। গুরু মহারাজের প্রথম দিকের শিষ্য। গুরু মহারাজের ব্যাস পূজায় গ্লোরিফিকেশন করছে। কি গ্লোরিফিকেশন করছে? যে গুরু মহারাজ হচ্ছেন তার সমস্ত শিষ্যদের পাপ তাপ সব বহন করে, উনি কত মহান। এবার উনি বসেছিল তখন আসেন, বলছে ভদ্রচারু প্রভু আপনি একটু এই কথা একটু কারেকশন করতে হবে। কি কারেকশন? বলছে আমি শুধু আমার শিষ্যদের পাপ তাপ বহন করি না, আমি এই জগৎ জগতের সবার পাপ তাপ বহন করতে রাজি। তো উনি সমুদ্র না কে কে সমুদ্র? এই সমুদ্রের মধ্যে আমরা আছি, আমরা যদি একটু পুষ্করণীয় না হইতে পারি তাহলে আমাদের জীবনে কি বৃথা, আমাদের জীবনটা। এর জন্য গুরুদেবের সম্মান রক্ষার্থে আমাদের চলাচল করতে হবে, চলন বলন সাধন ভজন কথাবার্তা সব গুরুদেবের শিক্ষা অনুসারে হওয়া উচিত, না হলে এটা গুরুদেবের অপযশ। এই অমুক গুরু শিষ্য দেখছি না কি ভণ্ডর ভণ্ড, ঠিক না? এই কথা যেন কেউ গুরুদেবের তুলে না বলতে পারে। একজন শিষ্য তার মরে যাওয়া উচিত, তার জন্য তার গুরুদেবের নিন্দা মন্দ শোনা, এর আগে তাকে মরে যাওয়া উচিত। তো যাই হোক, আজকের শ্লোক থেকে আমরা এটাই বুঝতে পারছি, যদি আমরা এরকম একজন সমুদ্র, এরকম একজন সদ্গুরু তত্ত্বাবধানে অনুগত্যে শরণাগত থাকি, তার আদেশ নির্দেশ মেনে চলি, তাহলে আমরাও একদিন শান্ত স্নিগ্ধ নির্মল হয়ে ভগবানের সেবায় যুক্ত হতে পারব। এখানে আমি আজকে রাখছি। অনন্ত শ্রীমদ্ভাগবতম কি, শ্রী প্রভুপাদ কি। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে বলতে পারেন। কোনো জিজ্ঞাসা আছে?
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কমল পুরাণ শ্রীমদ্ভাগবতম কি, শ্রীল প্রভুপাদ কি।